আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, সুপারিশপ্রাপ্ত হয়েও পড়েছেন নতুন ভোগান্তিতে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। দৈনিক শিক্ষার আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে প্রতিদিনের শিক্ষা সংক্রান্ত নিউজের আপডেট তথ্য পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে নিউজ পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন এবং দৈনিক শিক্ষার আলো ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি আবুল বয়ান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার শুনুন বিস্তারিত আলোচনা। আমাদের সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্তরা পড়েছেন নতুন ভোগান্তিতে। কেউ জেনারেল ক্যাটাগরির হয়ে সুপারিশপ্রাপ্ত হয়েছেন কারিগরিতে, আবার কাউকে এমন প্রতিষ্ঠানে যোগদান করতে বলা হয়েছে যেখানে পদ ফাঁকা নেই কিংবা কয়েক বছর পর পদ ফাঁকা হবে। এরকম অসংখ্য অভিযোগ নিয়ে প্রতিদিন এনটিআরসিএতে ভিড় করছেন সুপারিশপ্রাপ্তরা। ntrca বলছে, অভিযোগ যাচাই বাছাই শেষেই সিদ্ধান্ত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এরকম একজন ভুক্তভোগী অনিক সাহা জেনারেল ক্যাটাগরি থেকে স্কুল শিক্ষক পদে আবেদন করলেও তাকে সুপারিশ করা হয়েছে কারিগরি পদে। ফলে সুপারিশপ্রাপ্ত হয়েও চাকরিতে যোগদান করতে পারছেন না তিনি। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নাম প্রকাশ না করে অনিক বলেন, এখানে পদ ফাঁকা ছিল কারিগরিতে, কিন্তু প্রতিষ্ঠান চাহিদাপত্রে ভুল করে তা উল্লেখ করেনি। আমার যে সাবজেক্ট তা কারিগরিতে নেই, কিন্তু আমাকে কারিগরিতে যোগদান করতে বলা হয়েছে। আমি নতুন প্রতিষ্ঠানের জন্য ntrca আবেদন করেছি। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, শুধু অনিক সাহাই নয়, এরকম অসংখ্য প্রার্থীর অভিযোগ জমা পড়েছে এনটিআরসিএতে। ঠিক কতগুলো অভিযোগ জমা পড়েছে তা জানাতে পারেনি ntrca। তবে ভুক্তভোগীদের ভাষ্য, 2 শতাধিক প্রার্থী ভুল প্রতিষ্ঠান বা ভুল বিষয়ে সুপারিশের কারণে যোগদান করতে পারছেন না। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে ষষ্ঠ যে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল ntrca থেকে, সেখানে সুপারিশপ্রাপ্ত হয়েও কিছু প্রার্থী ভোগান্তিতে পড়েছেন, কারণ তাদের কাঙ্ক্ষিত যে পদ দেখা যাচ্ছে যে তারা যেখানে যোগদান করবেন সে পদটি সেখানে নাই, বা তারা যে পদ থেকে পাশ করেছেন সেই অন্য সাবজেক্টে তাদেরকে সুপারিশ করা হয়েছে। পাশ করেছেন জেনারেলে, দেওয়া হচ্ছে কারিগরিতে, কারিগরিতে আবার দেখা যাচ্ছে যে সেই সাবজেক্টটি নেই। এ ধরনের নানান ভোগান্তি। আবার দেখা যাচ্ছে যে যেখানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন সেখানে বেতন হতে বা পদ ফাঁকা হতে আরও সময় লাগবে। তো এই ধরনের কিছু জটিলতা সৃষ্টি হয়েছে।
প্রার্থীরা NTRC এর কাছে আবেদন করেছেন। আমরা আশা করি দ্রুত সময়ের মধ্যে যারা এই সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং এই ত্রুটিজনিত কারণে যোগদান করতে তারা পারছেন না, তাদের এই সমস্যাটি নিরসন করবেন, এটি আমরা প্রত্যাশা করি। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।